প্রতি বছরই কিন্তু আষাঢ় মাসে রথযাত্রা আসে ভক্তদের জন্য এক অপার আশীর্বাদ নিয়ে। এই শুভ দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর রথযাত্রা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং এটি এমন একটি দিন যেদিন ভাগ্যচক্র ঘুরে যেতে পারে এক নিমেষে। জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে গ্রহ নক্ষত্রের এক বিশেষ অবস্থানের ফলে কিছু রাশির জীবনে এই দিনটি নিয়ে আসে দারুণ পরিবর্তন, সাফল্য আর নতুন সূচনা।
আজকে আমি এই ভিডিওতে জানাবো এমন পাঁচটি রাশির কথা যারা রথযাত্রার দিন সৌভাগ্যবান হতে চলেছে।
তো দর্শক বন্ধুরা, প্রথমেই স্বাগত জানাচ্ছি আমার জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই সমস্ত রাশির মধ্যে পড়ে, তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি এই রাশিগুলোর মধ্যে কোনো একটি রাশির হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার নামটি কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, প্রথমেই বলি মেষ রাশির কথা। এই মেষ রাশি রথযাত্রার দিন তাদের ভাগ্য বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রথযাত্রার দিন আপনার ভাগ্য যেমন নতুন রাস্তায় হাঁটবে, মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যেসব কাজে বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন,
সেই দিন থেকে আর কোনো বাধা থাকবে না।
কি কি সুখবর আছে সেদিন বলি। ব্যবসায় হঠাৎ লাভ বৃদ্ধি হতে পারে, চাকরির খোঁজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, পরিবারের সঙ্গে মানসিক দূরত্ব কমবে। তাই কি করবেন এই দিনে বলি। এই দিনে কোনো দান বা সেবা করলে তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। তাই এই দিন এই মেষ রাশির জাতক কিংবা জাতিকা যারা আছেন তারা এই কাজগুলি করতে পারেন। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। রথযাত্রার দিন কর্কট রাশির জাতকদের জন্য ভীষণই শুভ। শরীর ও মানসিক সুস্থতা একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যারা অসুস্থ ছিলেন তারা দ্রুত আরোগ্য লাভ করবেন। প্রেম বা দাম্পত্যের জীবনে নতুন আনন্দ আসবে। আয় বৃদ্ধি ও সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। তাই এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান বা প্রার্থনা করলে কুলের শান্তি বজায় থাকবে। এই কাজটি অবশ্যই করবেন রথযাত্রার দিন, যাদের এই কর্কট রাশি হয়ে থাকে তাদের জন্য। এরপর বলবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা অনেক দিন ধরে যেসব স্বপ্ন দেখেছিলেন এবার তাদের বাস্তবে রূপ নেওয়ার সময় এসছে। অর্থাৎ রথযাত্রা আপনাদের জন্য একদম ভাগ্যোদয়ের দিন। সরকারি কাজে অগ্রগতি হবে, নতুন গাড়ি, সম্পত্তি বা জমির ক্রয়ের সম্ভাবনা। ছাত্রছাত্রীরা যারা আছেন তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে পারেন। এই দিন জগন্নাথ দেবের নামে 8 বার ওম জয় জগন্নাথ জপ করুন, তাহলে দেখবেন আরও ভালো ফল পাবেন।
এরপর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশির কথা। এই রাশির
জাতকদের জন্য রথযাত্রা মানেই পূর্ণজন্মের মতো কিছু। পুরনো সমস্যা থেকে এবার মুক্তি মিলবে আর নতুন এক আশার আলো দেখা যাবে। কি কি সুখবর আসবে বলি। অতীতে যেসব অর্থনৈতিক সমস্যায় ভুগেছিলেন সেগুলো সমাধান আসবে। তারপর বৈবাহিক জীবনে নতুন উষ্ণতা আসবে। দূরে কোথাও যাত্রা শুভ হতে পারে কাজ বা পড়াশোনার জন্য। এই দিনে যদি সম্ভব হয় জগন্নাথ মন্দির বা কোনো আশ্রমে দুধ বা মিষ্টি দান করুন, তাহলে আপনার দিনটি আরও ভালো যাবে। শেষ বলবো কুম্ভ রাশির যে সমস্ত জাতকরা রয়েছেন তাদের জন্য রথযাত্রা একদম আকাশ থেকে নেমে আসা আশীর্বাদের মতো। দীর্ঘ প্রতীক্ষার পর এবার সুখ ও সফলতা ধরা দেবে তাদের জীবনে। যারা নিজের ব্যবসা শুরু করতে চাইছিলেন তাদের জন্য এই রথযাত্রার দিনটি হবে খুবই শুভ। বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে সেই দিন। দাম্পত্য জীবনে নতুন আনন্দ, কারোর ক্ষেত্রে সন্তান সুখও আসতে পারে সেই দিনে। এই দিনে সকালে সূর্য প্রণাম করুন ও ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন 11 বার। আবারও বলি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। দেখবেন এই কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের রথযাত্রার দিন আরও ভালো কাটবে। রথযাত্রা মানেই কিন্তু নতুন শুরুর বার্তা। এই পাঁচটি রাশি মানুষদের জন্য এটি শুধু একটি উৎসব নয়, বরং এক নতুন জীবনের সূচনা। তবে মনে রাখবেন, চেষ্টা না করলে শুধু গ্রহের অবস্থান কিছু করতে পারবে না, আপনাকে নিজেকেও সেই পরিবর্তনের জন্য প্রস্তুত হতে হবে। এই পবিত্র দিনে নিজের ভাগ্যকে পাল্টে দিতে জগন্নাথ দেবের নামে অন্তর থেকে প্রার্থনা করুন। তো দর্শক বন্ধুরা, আপনার রাশি যদি এই তালিকায় থেকে থাকে তাহলে জগন্নাথ দেবকে ধন্যবাদ জানান, ভাগ্য বদলের প্রস্তুতি নিন। আর যদি না থাকে তাহলে মন খারাপ নয়, আপনার দিনটিও খুব শীঘ্রই আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। খুব শীঘ্রই আবার পরবর্তী দিনের ভিডিও নিয়ে আসবো।